আচ্ছা, আর একটা হচ্ছে কি, আমি এই যে লিখেছিলাম যে অধিকাংশ মেয়েদের, মানে twenty three percent, one in four মেয়েদেরকে একসময় কেরিয়ার থেকে ড্রপ আউট করতে হয়, তাদের যতই ভালো কেরিয়ার হোক না কেন, ফর রেজিং their kids, তাদের বাচ্চা টাচ্চা হলে। তো সেইটা নিয়ে একজন মহিলা লিখেছেন, তাহলে আপনি মেয়েদেরকে হায়ার স্টাডি করতে কেন উৎসাহিত করতে বলছেন, কেন তাদের পিএইচডি বা অন্য কিছু করতে বলছেন, যদি একটা স্টেজে গিয়ে তাদেরকে কেরিয়ারে বিসর্জনই দিতে হয়? আমি বলবো এই জন্যই বলছি যে একটা মহিলা বা একটা পুরুষেরও সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে সোসাইটিকে, তাদের সবচেয়ে বড় প্রোডাক্ট হচ্ছে একটা সোসাইটিকে আরও বেশি ভালো সন্তান দেওয়া, যারা রেসপন্সিবল। আজকে আমি যদি দেখি মেজর প্রবলেম আমি যেটা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের অধিকাংশ মায়েরা, অধিকাংশ বাবারা শিক্ষিত নয়। এটা একটা মেজর প্রবলেম। কারণ কি, শিক্ষাটা তাদের মধ্যে ঠিকঠাকভাবে পৌঁছায়নি। মায়েরা যদি উচ্চশিক্ষিত এবং ভালো হয়, ন্যাচারালি বাচ্চাও ভালো হয়। এটা well proven, goes beyond even it's common sense, এই নিয়ে অনেক স্টাডিও হয়েছে। তো ডেফিনেটলি যে কোনো মায়েরই উচ্চশিক্ষা এবং আরও বেশি গভীর শিক্ষায় যাওয়া উচিত, কারণ তারাই ভবিষ্যতে সবচেয়ে একটা ভালো প্রজন্মটাকে দিতে পারেন। কেরিয়ার সে পুরুষ হোক নারী হোক তাকে করতে হয় তার জীবন ধারণের জন্য, সেটা অন্য ব্যাপার, সে তো জীবন ধারণের জন্য মানুষকে করতে হবে।